তাম্মীর গল্প চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সৈয়দ মুস্তফা সিরাজের লেখা হরিপদর বিপদ হরিপদও খুব বিপদে পড়েছে সব সময় মুখ ভার খেতে শুতে চলাফেরা করতে সুখ নেই ঘুমিয়ে স্বস্তি নেই তার নাকি লেজ গজাচ্ছে হ্যাঁ লেজ পিঠের দিকে সিদ্ধারার নিচে যে তেকোনা হাটটা আছে সেখানেই ব্যাপারটা ঘটছে সবচেয়ে মুশকিলটা হলো কথাটা কাউকে বলাও যাচ্ছে না এইতে হরিপদ হরিপদও আরও মনমরা হয়ে পড়েছে বিপদ আপদ ঘটলে অন্যকে জানালেও খানিকটা সুখ পাওয়া যায় সে সাহায্য করুক বা না করুক কিন্তু এমন গুরুতর কথা বলতেই যে লজ্জা করে তাছাড়া বললেও কি কেউ তার লেজ গজানোটা ঠেকাতে পারবে প্রথমে ব্যাপারটা শুরু হয়েছিল এভাবে এক সকালে হঠাৎ হরিপদ টের পেয়েছিল শিরদারার নিচের তেকোনা হাতটায় কেমন একটা অস্বস্তি আর চুলকনি সেই যে শুরু হলো চুলকনি চলতেই থাকলো হরিপদ সারাক্ষণ সেখানে হাত দেয় শেষে তিতি বিরক্ত হয়ে পাড়ার ডাক্তারবাবুর কাছে গেল ডাক্তারবাবু একটা ওষুধ লাগাতে দিলেন বটে কিন্তু কাজ হলো না তখন হরিপদ গেল তারক কোবরেজের কাছে হরিপদ বরাবর ডাক্তারের চেয়ে কোবরেজদেরই বিশ্বাস করে কোবরেজ মশাই আতস কাজ দিয়ে জায়গাটা দেখে গম্ভীর মুখে বললেন হরিপদ বলল কি হয়েছে কোবরেজ মশাই মশাই বললেন আয়ুর্বেদ শাস্ত্রে ওই হারটাকে বলে পিকোচঞ্চু অস্থি কেন বলে জানো ওটা পিকো অর্থাৎ কোকিলের চঞ্চুর মতো চঞ্চু মানে জানো তো হরিপদ মাথা নাড়ল চঞ্চুমানের ঠোঁট কোকিলের ঠোঁট দেখেছ দেখোনি তুমি মহামূর্খ হরিপদ মনে মনে রাগ করলেও চুপ করে থাকলো সে তত মূর্খ নয় গরিব লোকের ছেলে বলে পয়সার অভাবে বেশি দূর পড়াশোনা হয়নি ঠিকই তবে যেটুকু হয়েছে তাই বা মন্দ কী সে এখন ফার্গুসান কোম্পানির অফিসে ছোট সাহেবের খাস বেয়ারা ছোট সাহেব তাকে খুব স্নেহ করেন কত বকশিস দেন তারক কব্রেশ বলেছিলেন দেখো বাপু তোমার পিকোচঞ্চু অস্থিতে যা দেখছি লক্ষণ বড় ভালো নয় তুমি কি কখনো হনুমান মেরেছিলে হরিপদ অবাক হয়ে বলেছিল হনুমান না তো তাহলে নিশ্চয়ই পাটকেল ছুঁড়েছিলে হরিপদ ছেলেবেলায় গ্রামে থাকতো তাদের গ্রামে হনুমান ছিল অনেক সে আর সব ছেলেদের সঙ্গে জুটে হনুমান তারাতে ঢিল ছুটত হরিপদ চুলকে বলেছিল হনুমানের কথা কেন কবরেজ মশাই তারও কবরেজ গলার সব চাপা করে বলেছিলেন বলছি কি সাধে তোমার মতো ঠিক একই রোগ হয়েছিল নরহরি উকিলের সেও হনুমানকে ঢিল ছুঁড়ে এই বিপদ বাঁধিয়েছিল সে আদালতে যাওয়া বন্ধ করতে হয়েছিল বেচারিকে হরিপদ ভয় ভয়ে বলেছিল কেন কেন তারকবাবু বলেছিলেন তুমি মূর্খ লেজ নিয়ে কেউ আদালতে যেতে পারে লেজ ভেবা চাকা একেবারে হ্যাঁ লেজ হনুমানের লেজ তারক কবরেজ বলেছিলেন সাড়ে তিন ফুট লেজ কম কথা নয় তাকে গুটিয়ে যত ছোটই করো পেছনটা ফুলে থাকবে তা তো থাকবেই কিন্তু নরহরি উকিলে লেজ গজিয়েছে বলে হরিপদরও গজাবে নাকি হরিপদ কাঁপতে কাঁপতে বলেছিল আমারও কি লেজ গজাবে নাকি কবরেজ মশাই হুম গজাবে ওরে বাবা লেজ নিয়ে ছোট সাহেবের কাছে যাবো কেমন করে হরিপদ প্রায় কেঁদে ফেলেছিল আর রাস্তায় নামলেই ছেলেপুলেরা পেছনে লাগবে তারও কবরেজ ফ্যাচ করে হেসে বলেছিলেন তা তো লাগবেই নরহরি উকিল কি সাধে আদালতে যাওয়া ছেড়েছিল থাকবে যা বলছি শোনো এই লেজ গজানো রোগের একটাই ওষুধ আছে কিন্তু সেই ওষুধ জোগাড় করা বড় ঝকমারি তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা খরচ হবে হরিপদও তাতে পা নয় তিনশো তেত্রিশ বললেও রাজি হতো ওরে বাবা মানুষের লেজ গজানোর মতো বিপদ আর কি থাকতে পারে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা দিয়ে এসেছিল হরিপদ তারপর কথা মতো দিন তিনেক পরে গেল কোবরেজের কাছে তারক বললেন বাপ রে বাপ তোমার লেজ গজানো ঠেকাবার ওষুধ আনতে আমার যা কষ্ট গেল তা বলার নয় হুতুমপুরের নাম শুনেছ সেখানে বন জঙ্গল ঘুরে নিয়ে এলুম তারপর বটিকা তৈরি করলুম মলম বানালুম রোজ রাত্রিরে শোবার সময় একটা করে বড়ি খাবে আর এই মলমটা মাখাবে পিকোচঞ্চু এক মাস পরে ফের ওষুধ দেব তারপর দিন সাথে ওষুধ খেয়েছে এবং মলম লাগিয়েছে হরিপদ তবু সেই রকম চুলকাচ্ছে তার উপর কি একটা ঠেলে বেরোচ্ছেও যেন ফোঁড়ার মতো ভয়ে ভয়ে সে ছুঁয়ে টের পেতে যায় লোমটোম আছে নাকি ঠেলে ওঠা জিনিসটা কেমন খসখস করছেও যেন তাহলে কি ওষুধে কাজ হচ্ছে না আপিসে তাকে দেখে ছোটো সাহেব বললেন কি হরিপদ অসুখ বিসুখ করেছে নাকি হরিপদ আসল কথাটা তো বলতে পারে না শুধু বলে একটু জ্বর মতো হয়েছে স্যার তাহলে আপিসে কেন এসেছ ছুটি নাও শেষ পর্যন্ত ছুটিই নিতে হলো হরিপদকে ততদিন তার সেই মারাত্মক জিনিসটা ইঞ্চিটা কুঁচু হয়ে ঠেলে বেরিয়েছে কোভরেজের কাছে যাওয়া দরকার কিন্তু সেই সময় হঠাৎ মনে পড়ে গেল তাদের গ্রামে একজন কোভরেজ আছেন গ্রামের কোভরেজ বলে তারকবাবুর মতো নামডাক নেই কিন্তু হাজার হলেও হরিপদ গ্রামের মানুষ যত্ন করে দেখবেন বইকে হরিপদ সেদিনই গ্রামে চলে গেল হরিপদর এক পিসি ছাড়া গ্রামের বাড়িতে আর কেউ নেই পিসিকে সে মাসে মাসে টাকা পাঠায় পিসি তো হরিপদকে দেখে ভারী খুশি কিন্তু ওর ভাব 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 দেখে ভরকে গেল বললো ও হরে তোর কি হয়েছে তোকে এমন দেখাচ্ছে কেন হরিপদ হাসবার চেষ্টা করে বলল ট্রেনে বাসে এসেছি তো তাই বড্ড ক্লান্ত আচ্ছা পিসিমা গায়ে আজকাল আর হনুমান আসে পিসি পড়লো হনুমান কোথায় হনুমান আর কি সে রামরজার তো আছে রে সব হনুমান কোথায় পালিয়েছে আর শুধু হনুমান কেন আজকাল শেয়াল টেয়ালও আর নেই কি আগের মতো পাখিও দেখতে পাইনি কেন কেন পাপে বুঝলি মানুষের পাপে মানুষের এত পাপ যে পাক পাখালি জন্তু জানোয়ার সবাই মানুষকে ঘেন্না করে পালিয়ে গেছে হরিপদ গম্ভীর হয়ে বললো তা যাই বলো পিসিমা হনুমান পালিয়েছে বলেই না তোমার মাচানে অত লাউ শশা কুমড়ো ফলে রয়েছে হনুমান থাকলে সব খেয়ে ফেলত নাকি অমনি পিসি মুড়ো ঝাঁটা তুলে বলল হুম খেয়ে ফেললেই হলো ঝাঁটা ছুঁড়ে মারবো না মুখে হরিপদ বলল আচ্ছা ধরো কথার কথা বলছি যদি আমি মানে এই হরে হঠাৎ হনুমান হয়ে যাই এটুকু শুনেই পিসি খিলখিল করে হেসে বলল ওরে থাম থাম তুই হনুমান হবি কি রে বালাই সাট তুই কেন মুখ পুরা হনুমান হবি শুনি হরিপদ বলল ধরো যদি হই পিসি একটু ভেবে বলল তুই হনুমান হলে একটার বেশি শশাক হাসনি কিন্তু তার বেশি খেলে আমার রাগ হবে তাই হবে তা পিসি আমি যদি মুখ চাই তোমাকে পিসি ফের খিলখিল করে হাসলো। তারপর বলল আমিও যাবো শুধু কি ভ্যাং যাবো সেই ছড়াটাও গাইব এই হনুমান কলা খাবি জয় জগন্নাথ দেখতে যাবি হরিপদে বলল আমি যদি রাতারাতি হনুমান হয়ে যাই তাহলে কিন্তু ভোরকে যেও না পিসি গাই তো আর হনুমান নেই কাজেই যদি কোনো হনুমান হঠাৎ দেখতে পাও যেন সে তোমার এই ভাইপো বুঝলে তো পিসি এতক্ষণে একটু অবাক হয়ে বললো তা ও হরে এসব কথা কেন বলছিস বাবা বালাই সার তুই হনুমান হতে যাবি কোন দুঃখে হরিপদ আমতা আমতা হেসে বলল কিছু বলা যায় না পিসিমা থাম হত ছাড়া ছেলে আয় খাবি আয় হরিপদ চুপচাপ বাড়ির উঠোনে বিশাল নিম গাছটার দিকে তাকিয়ে রইল যদি লেসটা গজিয়ে যায় সে তো হনুমান হয়ে যাবে তখন ওই গাছে গিয়ে উঠবে কিন্তু গাছটায় নাকি ভূত আছে ছেলেবেলায় সে সেই ভূতটার ভয়ে সন্ধ্যাবেলা গাছটার দিকে তাকাতেই পারত না কপালের ফেরে যদি হনুমান হয়ে ওঠে ভূতটার সঙ্গে ভাব করে নিতেই হবে পিসি রান্নাঘরে রান্না করছে ঠিক দুপুরবেলা হরিপদ পাশের পুকুরে গেছে স্নান করতে পুকুর ঘাটে ভিড় জমে আছে হঠাৎ ভিড় থেকে একটা ছোট্ট ছেলে চেঁচিয়ে উঠলো ওরে ওই দেখ একটা হনুমান আর সব ছেলেমেয়েরা চেঁচিয়ে উঠল এই হনুমান কলা খাবি জয় জগন্নাথ দেখতে যাবি জই পড়ে গেল গায়ে কত কাল কেউ হনুমান দেখেনি হঠাৎ পুকুর পাড়ে একটা হনুমান দেখে সবাই চেঁচিয়ে উঠল হনুমান এসেছে হনুমান এসেছে পরিপদ ভেবা চাকা খেয়ে দাঁড়িয়ে গেছে তারপর টের পেল সোজা হয়ে দাঁড়াতে পারছে না পিঠ টন টন করছে সে সামনে দুহাত নামিয়ে ঝুঁকল তারপর দেখলো সর্বনাশ তার মানুষের শরীরটা তো আর নেই সারা গা ধূসর লোমে ঢাকা আর পিঠের দিকে সেই পিকোচঞ্চুতে বিঘৎখানে ক্লেজ গজিয়ে গেছে মরিগা হয়ে হরিপদ চেঁচিয়ে উঠলো ও আরও সর্বনাশ মানুষের ভাষাটাই যে আর বেরোচ্ছে না হরিপদ যত কথা বলার চেষ্টা করছে উপ আপ খ্যাকর খ্যাক ছাড়া অজ বেরোচ্ছে না এবার ছেলের পাল ঢিল ছুটতে শুরু করল হরিপদ রাগে দুঃখে মুখ ভ্যাংচাতে ভ্যাংচাতে অশ্বত্থ গাছটায় গিয়ে উঠল তাতেও কি রেহাই আছে কে চেঁচিয়ে বলল ওরে ভুইয়ের কুমড়োগুলো সব শেষ করে ফেলবে যে বন্দুকটা নিয়ে হয়তো হরিপদ বিপদ টের পেল আগের যুগ আর নেই আজকাল মানুষ এত ধর্ম মানে না হনুমান ফসল নষ্ট করে কাজে দরকার হলে বন্দুক ছুঁড়ে বসবে হয়তো ভয় পেয়ে হরিপদ তাদের বাড়ির দিকে দৌড়ল কিন্তু যেই পাঁচিলে উঠে হনুমানের ভাষায় বলেছে ও পিসি মা অমনি পিসি ভেংচি কেটে এবং মুরো ঝাঁটা দেখিয়ে সেই ছড়া গাইতে শুরু করেছে রাগে দুঃখে হরিপদ ভাবল নিকুচি করেছে গায়ের লোকের তার চেয়ে বরং কোনো রকমে যদি কলকাতা চলে যায় ফের তাহলে অন্তত আলিপুর চিড়িয়াখানায় গিয়ে ঢুকতে পারলে আর ভয় নেই অন্তত পেটের খাওয়াটা জুটবে হরিপদ তো আর মানুষ হয়ে নেই যে বাসে চাপবার চেষ্টা করবে সাত মাইল নাক বরাবর মাঠ বনবাদার পেরিয়ে সে স্টেশনে পৌঁছলো প্ল্যাটফর্মে একটা ঝাকরা গাছে পাতার আড়ালে বসে ট্রেনের অপেক্ষা করতে থাকলো ট্রেনটা এলে সে উপ করে ছাদে চড়ে বসল তারপর আর কি আর হাওড়া স্টেশন পৌঁছনো ঠেকায় কে কিন্তু বিপদ হলো ট্রেন থেকে নামার পর হাজার হাজার লোক সবসময় স্টেশনে থৈ থই করছে তাদের মধ্যে একটা হনুমান গিয়ে ঢুকলে কী হুলস্থুল না হবে তারা খেয়ে হরিপদ সোজা উঠে পড়লো হাওড়া ব্রিজের মাথায় কলকাতা শহরে এ একটা ঘটনার মতো ঘটনা এতকাল হাওড়া ব্রিজের মাথায় পাগলরা চড়ে ভেংচি কাটত আজকে না একটা হনুমান চড়ে ভেঙচি কাটছে তার সঙ্গে পাল্লা দিয়ে লক্ষ লক্ষ লোক দাঁত বের করে ভেংচি কাটছে আর কাটছে খবর পেয়ে খবরের কাগজে লোকেরা এলো ক্যামেরা এলো টিভির লোকেরাও এলো হরিপদর ছবি উঠতে থাকলো ক্যামেরায় কাল প্রথম পাতায় ছাপা হবে কাগজে সন্ধ্যের পর টিভিতে দেখানো হবে এখন খালি হরিপদ শান্ত মানুষ হয়ে তো এমন নাম ছড়াতো না ছবিও ছাপা হতো না লেজ গজিয়ে হনুমান হতে পেরেছে কিন্তু তারপর বিপদ এলো দমকল আর চিড়িয়াখানা লোকেরা এসে গেছে খবর পেয়ে হরিপদ একেবারে ডগায় গিয়ে কুঁকড়ে বসে আছে দমকলের লোকদের কত ফিকির আছে খপ করে তাকে একটা খাঁচা করে ঢুকিয়ে ফেললো এবং লম্বা ময়ের সাহায্যে নামিয়ে আনলো তারপর গাড়ি চালিয়ে সোজা চিড়িয়াখানায় তুললো যাক বাঁচা গেল নিরাপদে থাকা যাবে খাওয়া দাওয়াও মিলবে লোকেরা খাচার কাছে এলে মনের সুখে ভেংচি কাটা যাবে হরিপদ খুব খুশি কিন্তু সুখ তার বড়াতে নেই যেই না তাকে হনুমানের ঘরে ঢুকিয়ে দিয়েছে অমনি হনুমানগুলো যেন চমকে উঠেছে হরিপদ কোনায় বসে পিটপিট করে তাকিয়ে রইল ওদের চোখে কেমন একটা সন্দেহ ফুটে বেরোচ্ছে যেন সবচেয়ে ধেরেটা অর্থাৎ পালের গোদা গম্ভীর মুখে হঠাৎ খ্যাক করে একটা ধমক দিল হরিপদর এখন হনুমানের ভাষা বুঝতে অসুবিধে নেই গোদাটা তাকে বলছে এই তুই কোন ব্যাটারে হরিপদ হনুমানের ভাষাই বলল চিনতে পারছ না দাদা আমি তোমাদেরই একজন চালাকি হচ্ছে পালের গোদা তেরে এলো তোর গায়ে যে মানুষ মানুষ গন্ধ তুই নিশ্চয়ই মানুষের ঘরে বড় হয়েছিস ওরে যাতনাশা তোকে গোবর খেতে হবে অন্য একটা হনুমান বলল ও লেজটাও কেমন বিচ্ছিরি ছ্যা ছ্যা এ লেজ পালের গোদা হুকুম দিল তো সবাই মিলে টেনে ছিঁড়ি ওরা একটা ভালো লেজ দরকার হুকুম পেয়ে সব হনুমান হরিপদর লেজটা ধরে জয় রাম বলে যেমনি মেরে দিয়েছে হ্যাচকাটান টান ওমনি লেজটাও গাছে খুলে আর হরিপদর সঙ্গে সঙ্গে মানুষ হয়ে উঠেছে এক দঙ্গল হনুমানের ভেতর একটা মানুষ ঢুকে পড়লে অবস্থা ভারী শোচনীয় হয় হরিপদকে সবাই মিলে খামচাতে শুরু করলো দু চারটে খুদে বাচ্চা হনুমান শুশুরিও দিতে থাকলো। হনুমানের ভাষায় চেঁচাতে লাগলো তারা রাম রাম এটা যে মানুষ হরিপদ লাফালাফি জুড়ে দিল এবং চেঁচাতে থাকল ওরে বাবা ওরে বাবা বাঁচাও বাঁচাও হরিপদ তাকালো পিসি দাঁড়িয়ে আছে বিছানার পাশে বসলো ওহরে স্বপ্ন দেখছিলি ওট ওট কত বেলা হয়েছে হরিপদ এক লাফে উঠে বসল স্বপ্ন দেখছিল তাই বটে কিন্তু পিঠের দিকে সিদ্ধারা নিচের ব্যাপারটা যদি সত্যি হয় ওই স্বপ্নটাই বা সত্যি হতে বাকি থাকে কেন ওই তো তার ভবিষ্যৎ সব স্পষ্ট দেখতে পেল হরিপদ কাঁদো কাঁদো মুখে বলল ও পিসি হারু কোবরেজকে একবার খবর দাও না গো আমার আমার নাকি লে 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 হরিপদ মাঝে মাঝে তোতলামি করে পিসি বললো কেন রে হাড়ু কেন উঠোন থেকে সেই সময় কে ডাকল ও হরে কলকাতা থেকে এসেছিস শুনলুম দেখা করতে যাসনি যে বড় মেঘ না চাইতেই জল হারু কবরেজ এসে গেছেন ঘরে ঢুকতেই হরিপদ লুটিয়ে প্রণাম করলো তারপর বললো ও পিসি তুমি হারু জ্যাঠার জন্যে চা আনো ততক্ষণে আমি অসুখটা দেখিয়ে নিই পিসি বেরুলে হরিপদর দরজা বন্ধ করে চাপা গলায় বলল জ্যাঠামশাই দেখুন তো এটা কী গজাচ্ছে সিদ্ধারার নিচে হাড়ুকবরেজ দেখেই ফিক করে হেসে বললেন ব্যাঘ্রস্ফোট ওরে বাবা হরিপদ আতকে উঠল তারক কবরেজ বলেছে যা আছে তাতে হনুমান হওয়ার সম্ভাবনা হিরু কবরেজ যা বলছেন তাতে যে বাঘ হওয়ার সম্ভাবনা হরিপদ ভয় পেয়ে বলল বাঘের লেজ ওরে বাবা তাহলে কি সদরবাণী গিয়ে ঢুকতে হবে হারু কবরেজ বললেন তোমার মাথা ব্যাঘ্রস্ফোট মানে পাড়াগায়ে যাকে বলে বাঘা ফোড়া বুঝলে তোমার ওটা ফোড়া হয়েছে ভোগাবে ঠিক আছে ওষুধ দিচ্ছি কালই ফেটে যাবে ভেবো না আসলে এবছর যা গরম পড়েছিল ঘরে ঘরে সববারই শুধু ফোড়া হচ্ছে হরিপদেওবার বাঘের মতো লাভ দিয়ে ফের কোভরেজের পায়ের ধুলো নিল আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন